উনিশে মে উনিশশো একষট্টি, শিলচর রেলওয়ে স্টেশন। সেই দিনের ঘটনা চিরতরে বদলে দিয়েছিল বরাক উপত্যকা এবং আসামের ইতিহাস। এগারো জন সত্যাগ্রহী তাদের জীবন উৎসর্গ করেছিলেন যাতে আমরা আমাদের প্রিয় বাংলা ভাষা বলতে ও লিখতে পারি। সত্যাগ্রহীদের জান দেব কিন্তু জবান দেব না স্লোগানে কেঁপে উঠেছিল সমগ্র বরাক উপত্যকা। কিন্তু কি এমন পরিস্থিতি ও ঘটনাক্রম ছিল যার জন্যে সংগ্রামে ঝাঁপ দিতে বাধ্য হন উপত্যকার মানুষ? সাংস্কৃতিক অস্থিরতার একটি দীর্ঘ ইতিহাস রয়েছে আসামে, যার সূত্রপাত ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে। আঠারোশো ছাব্বিশ সালে আসাম ব্রিটিশ শাসনের অধীনে এসে যায় এবং আসামকে বেঙ্গল প্রেসিডেন্সির একটি অংশ হিসাবে শাসন করা শুরু হয়। এই সিদ্ধান্তের ফলে বহুভাষিক আসামে প্রশাসনিক ভাষা হিসেবে বাংলা ব্যবহার শুরু হয়, যা স্থানীয় ভাষিক সংখ্যাগরিষ্ঠ জনগণের মধ্যে অসন্তোষের বীজ বপন করে। আঠারোশো চুয়াত্তর সালে আসাম একটি পৃথক প্রদেশ হিসেবে স্বীকৃতি পায়। গোয়ালপাড়া, সিলেট এবং কাছাড়ের বাংলাভাষী জেলাগুলিও রাজ্যের অংশ হয়। ভারত বিভাগের সময় সিলেটের ভাগ্য নির্ধারিত হয় গণভোটের মাধ্যমে। রাজনৈতিক গোষ্ঠীর সিদ্ধান্তহীনতা এবং ভোট কারচুপির কারণে সিলেটকে পাকিস্তানকে উপহার হিসেবে দেওয়া হয়েছিল বলাটা খুব একটা ভুল হবে না। দেশভাগের পর সিলেট থেকে হাজার হাজার উদ্বাস্তু বাঙালি হিন্দু কাছাড়ে চলে আসেন। উনিশশো ষাট সালের এপ্রিল মাসে আসাম প্রদেশ কংগ্রেস কমিটিতে সংখ্যাগরিষ্ঠদের ভাষাকে রাজ্যের একমাত্র সরকারি ভাষা হিসাবে ঘোষণা করার জন্য একটি প্রস্তাব উত্থাপিত হয়। তারপর আসামের তৎকালীন মুখ্যমন্ত্রী প্রয়াত বিমলা প্রসাদ চালিহা দশই অক্টোবর বিধানসভায় একটি বিল পেশ করেছিলেন। উত্তর করিমগঞ্জ আসনের বিধায়ক এবং বরাক উপত্যকার অন্যতম বিশিষ্ট ব্যক্তি প্রয়াত রণেন্দ্রমোহন দাস এই বিলের তীব্র প্রতিবাদ করেন। তা সত্ত্বেও চব্বিশে অক্টোবর বিলটি পাস হয়। সরকারের এই একতরফা সিদ্ধান্তের বিরোধিতা করার জন্য রথীন্দ্রনাথ সেনের নেতৃত্বে চৌঠা ফেব্রুয়ারি উনিশশো একষট্টি সালে কাছাড় গণপরিষদ গঠিত হয়। ষোলো এপ্রিল প্রতিবাদের চিহ্ন হিসেবে বরাক উপত্যকা জুড়ে একটি সংকল্প দিবস পালিত হয়। জনসাধারণের মধ্যে সচেতনতা বাড়াতে বরাক উপত্যকার শহর ও গ্রাম জুড়ে একটি পদযাত্রা সংগঠিত হয়। রথীন্দ্রনাথ সেন ঘোষণা করেন যে তেরোই এপ্রিলের মধ্যে যদি বাংলাকে সরকারি মর্যাদা দেওয়া না হয় তবে উনিশে মে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত সম্পূর্ণ হরতাল পালিত হবে।
আঠারোই মে আন্দোলনের তিনজন বিশিষ্ট নেতা নলিনীকান্ত দাস, রথীন্দ্রনাথ সেন এবং বিধুভূষণ চৌধুরীকে পুলিশ গ্রেফতার করে। পরিকল্পনা অনুযায়ী শিলচর, করিমগঞ্জ এবং হাইলাকান্দি মহকুমাতে পিকেটিং শুরু হয় ভোরবেলা থেকে। করিমগঞ্জে আন্দোলনকারীরা সরকারি অফিস, আদালত ও রেল স্টেশনের সামনে পিকেটিং করেন। শিলচরে পিকেটিং চলেছিল রেল স্টেশনে। সকালটা কেটে যায় শান্তিপূর্ণভাবে। তবে দুপুর হতেই আসাম রাইফেলস শিলচর রেল স্টেশনে পৌঁছে যায়। দুপুর আড়াইটার দিকে কাটিগড়া থেকে গ্রেপ্তারকৃত নয়জন সত্যাগ্রহীকে নিয়ে একটি বেডফোর্ড ট্রাক তারাপুর রেল স্টেশনের পাশ দিয়ে যাচ্ছিল। তাদের সহকর্মীদের গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে দেখে রেলপথে সমবেত সত্যাগ্রহীরা প্রতিবাদে ফেটে পড়েন। বিক্ষোভ দেখে ট্রাক চালক ও ট্রাকে থাকা পুলিশ ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। তারপরই এক অজ্ঞাত ব্যক্তি ট্রাকে আগুন ধরিয়ে দেয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি দল দ্রুত ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। পাঁচ মিনিটের মধ্যে আনুমানিক দুটো পঁয়ত্রিশ মিনিটে আধা সামরিক বাহিনী কোনো উস্কানি ছাড়াই বিক্ষোভকারীদের রাইফেলের বাট এবং লাঠি দিয়ে মারতে শুরু করে। এরপর শুধু সাত মিনিটের মধ্যে তারা আন্দোলনকারীদের উপর সতেরো রাউন্ড গুলি চালায়। বারো জন গুরুতরভাবে আহত হন এবং তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাদের মধ্যে নজন সেদিন মারা যান, পরে আরও দুজন মারা যান। কুড়ি মে শিলচরের মানুষ হত্যার প্রতিবাদে শহীদদের মৃতদেহ নিয়ে মিছিল করেছিলেন। যারা উনিশে মে আত্মবলিদান দিয়েছিলেন বাংলা ভাষার জন্য, ওরা হলেন কমলা ভট্টাচার্য, কানাইলাল নিয়োগী, চণ্ডীচরণ সূত্রধর, হিতেশ বিশ্বাস, সত্যেন্দ্র দেব, কুমুদরঞ্জন দাস, সুনীল সরকার, তরণী দেবনাথ, শচীন্দ্র চন্দ্র পাল, বীরেন্দ্র সূত্রধর, সুকমল পুরকায়স্থ।